সেই দিন গভীর রজনীতে শুয়ে রয়েছেন জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। কোথাও যেন কোনো রকমের সাড়া শব্দ নেই। এমনই সময় হুট করে তিনি স্বপ্ন দেখলেন কে যেন তাকে বলছে, হে ইব্রাহিম, তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করো। আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এই স্বপ্ন দেখা মাত্রই জেগে উঠলেন। তিনি ভাবতে লাগলেন এই মুহূর্তে তার কি করা উচিত। পরদিন সকালবেলা তিনি আল্লাহর রাস্তায় এক শত উট কুরবানি করে দিলেন এবং রাতে তিনি আবার শুয়ে রয়েছেন। আবারও স্বপ্নের মাঝে সে শুনতে পেল এক গভীর কণ্ঠস্বর, কে যেন তাকে বলছে, হে ইব্রাহিম, তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করো। তারপরের দিন সকালে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর রাস্তায় এক শত উট কুরবানি করে দিলেন। কিন্তু হায়, মনে হয় এখনো আল্লাহ রব্বুল আলামিন তার এই কুরবানিকে কবুল করেননি। তাই পরদিন তিনি আবার যখন বিছানায় ঘুমিয়ে রয়েছেন, আবারও ভেসে আসলো সেই দৈববাণী, কে যেন তাকে আবারও বলছে, হে ইব্রাহিম, তুমি আল্লাহর রাস্তায় তোমার সবচাইতে প্রিয় বস্তুটি কুরবানি করো। এরপর সকালে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ভাবতে লাগলেন, আমি পরপর দুইবার আল্লাহর রাস্তায় দুই শত উট কুরবানি করলাম, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কি আমার এই কুরবানি কবুল করলেন না? তার চেহারায় এক হতাশার ছাপ ছিল। প্রিয় বন্ধুরা, আজকে যে ঘটনাটি আমি আপনাদের সামনে বলতে চলেছি এটি ইসলামের ইতিহাসের এক শ্রেষ্ঠ কাহিনী। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে কুরবানির প্রচলন হয়েছিল, আল্লাহ রব্বুল আলামিনের আদেশে কিভাবে একজন পিতা তার নিজ পুত্রের গলায় ছুরি চালিয়ে দিয়েছিল এবং আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে কিভাবে সেই পুত্রটি জবাইয়ের হাত থেকে বেঁচে গিয়েছিল। এই সম্পূর্ণ ঘটনাগুলো থাকছে আজকের এই ভিডিওতে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বিচলিত হয়ে যখন তিনি ভাবছেন আল্লাহ রব্বুল আলামিন কি চান আমার থেকে, অনেকক্ষণ ভাবার পর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন দেখলেন আল্লাহ রব্বুল আলামিন আমাকে স্বপ্নে তো বলেছেন, হে ইব্রাহিম, তুমি তোমার জীবনের সবচাইতে প্রিয় বস্তুটি আল্লাহর রাস্তায় কুরবানি করো। এই পৃথিবীতে আমার সবচাইতে প্রিয় বস্তু হলো আমার ছেলে হজরত ইসমাইল। ইসমাইলই তো আমার সব, ওই তো আমার সবচাইতে আপন। আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালামের বয়স যখন ছিয়াশি বছর ছিল, তখন হজরত ইসমাইল আলাইহিসসালাম তাদের গৃহে পয়দা হয়েছিল। আর এই সন্তানটি ছিল হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সবচাইতে প্রাণের এবং মহাব্বতের সন্তান, কেননা এই সন্তানটি ছিল তার বংশধারা জারি রাখার একমাত্র মাধ্যম। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের খেলা বোঝা দেয়, যখন আল্লাহর নবী তার এই প্রিয় সন্তানটিকে কুরবানি করার আদেশ পেয়েছেন, তখন ইব্রাহিম আলাইহিসসালাম মনে মনে দৃঢ় সংকল্পবদ্ধ হয়ে বললেন, এটাই যদি আল্লাহ রব্বুল আলামিনের অভিপ্রায় হয় যে ইসমাইল আলাইহিসসালামকে আল্লাহর রাস্তায় কুরবানি করতে হবে, তাহলে আমি আর পিছপা হব না। আল্লাহর মহাব্বত ও ভালোবাসা পাওয়ার পথে দুনিয়ার কোনো কিছুই বাধা হয়ে দাঁড়াতে পারবে না। এরপরে আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার একমাত্র পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামকে ডাকলেন এবং তার পুত্র ইসমাইলকে বললেন, হে বৎস, তুমি গোসল করে সুন্দর পোশাকে সুসজ্জিত হয়ে নাও, আমি তোমাকে নিয়ে একটি দাওয়াত খেতে যাব। শিশু ইসমাইল আলাইহিসসালাম ছোটবেলা থেকেই আত্মীয় স্বজন ও তার পিতার মহব্বত ছাড়াই লালিত পালিত হয়েছিল। ছোটবেলা থেকেই তার পিতা তাদের সঙ্গে ছিলেন না। যখন হজরত ইসমাইল আলাইহিসসালাম শুনলেন যে তার পিতা তাকে এক জায়গায় দাওয়াত খাওয়াতে নিয়ে যাবেন, শিশু ইসমাইলের মন তখন আনন্দে নেচে উঠল। তখন তিনি তার মাতা হাজেরার কাছে গিয়ে বললেন, আম্মাজান, আপনি কি শুনেছেন আব্বাজান আমাকে বলেছে যে আমাকে নিয়ে তিনি নাকি একটি জায়গায় দাওয়াত খেতে যাবেন। আম্মাজান, আপনি তাড়াতাড়ি করে গোসল করে আমাকে উত্তম রূপে সাজিয়ে দিন, আব্বার সাথে আমি দাওয়াত খেতে যাব। বিবি হাজেরা আলাইহিসসালাম তখন বললেন, সত্যিই কি তিনি তোমাকে দাওয়াত খাওয়াতে নিয়ে যাবেন? হজরত ইসমাইল আলাইহিসসালাম তখন বললেন, আপনি না হয় তাকেই জিজ্ঞাসা করে দেখুন। এরপর বিবি হাজেরা আলাইহিসসালাম তার স্বামী হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, ও আমার প্রাণের স্বামী, আমি শুনলাম আপনি নাকি ইসমাইলকে নিয়ে একটি দাওয়াত খাইতে যাবেন। ইব্রাহিম আলাইহিসসালাম তখন বললেন, ও হাজেরা, তুমি ঠিকই শুনেছ, ইসমাইলকে নিয়ে আমি একটি দাওয়াত খেতে যাব, তুমি দ্রুত তাকে গোসল করিয়ে সুন্দর রূপে সাজিয়ে দাও। প্রিয় দর্শক, এখন অনেকেরই মনে হতে পারে যে আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর একজন নবী হয়ে বিবি হাজেরা এবং ইসমাইল আলাইহিসসালামের সাথে একটি মিথ্যা কথা বলেছেন, কিন্তু মূলত আমাদের জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তাদের সাথে মিথ্যা কথা বলেননি। বিষয়টি গভীরভাবে চিন্তা করা হলে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কথাগুলো সঠিক এবং বাস্তব ছিল, কেননা ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে তিনি তো আল্লাহর একটা দাওয়াতেই যাচ্ছিলেন। এরপর বিবি হাজেরা আলাইহিসসালাম ইসমাইলকে গোসল করিয়ে সুন্দর পোশাকে সুসজ্জিত করে দিলেন। অতঃপর ইসমাইলকে তার স্বামীর হাতে তুলে দেওয়ার পূর্বে বললেন, ও আমার প্রাণের স্বামী, ইসমাইলকে আমি ছোট থেকে এ পর্যন্ত লালন পালন করেছি, কিন্তু এর মধ্যে আমি ইসমাইলকে একটি বারের জন্য আমার দৃষ্টির আড়াল করিনি। ওগো আমার প্রিয় স্বামী, আপনি সব সময় তাকে দেখে রাখবেন, কখনো আপনি তাকে আপনার চোখের আড়াল করবেন না। যতক্ষণ না পর্যন্ত আপনি এবং ইসমাইল আমার কাছে ফিরে আসছেন ততক্ষণ পর্যন্ত আমি উদ্বিগ্ন থাকব এবং আপনাদের পথ পানে চেয়ে আমার সময় কাটবে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বিবি হাজেরার এই কথা শুনে কোনো উত্তর করতে পারলেন না। তার হৃদয়ের মধ্যে যেন এক তুফান বয়ে যাচ্ছিল। তিনি মুখ ফুটে কোনো কথা বিবি হাজেরাকে বলতে পারছিলেন না। এরপরে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বালক ইসমাইলকে নিয়ে চলতে লাগলেন মিনার পাহাড়ের দিকে। অভিশপ্ত ইবলিশ যখন দেখল ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ রব্বুল আলামিনের আদেশ পালন করার জন্য তার একমাত্র সন্তানকে জবহ করার সংকল্পবদ্ধ হয়েছেন, তখন তিনি আর সহ্য করতে পারলেন না। সে বলতে লাগল, হায়রে, আমি ইবলিশ মানব জাতির জন্য বেহেশত থেকে বরখাস্ত হয়েছি এবং আমি চির মরদুদ ও জাহান্নামী হয়েছি। আর সেই মানব জাতির একজন সন্তান নাকি আল্লাহর আদেশ পালন করতে গিয়ে তার সবচাইতে প্রিয় জিনিসকে কুরবানি করে দিচ্ছে।
এ আমি কোনোভাবেই সহ্য করতে পারবো না। ইব্রাহিম আল্লাহর প্রিয় ব্যক্তি হয়ে যাবে, এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারবো না। যে করেই হোক এই কাজ থেকে ইব্রাহিমকে ফিরিয়ে রাখতেই হবে। ইবলিশ তার ষড়যন্ত্র ও চক্রান্ত বাস্তবায়নের জন্য সর্বপ্রথম বিবি হাজেরা আলাইহিসসালামের কাছে একজন ভালো মানুষের বেশে গিয়ে উপস্থিত হলো। বিবি হাজেরা আলাইহিসসালামের কাছে গিয়ে ইবলিশ বলল, ও হাজেরা, তুমি কি জানো তোমার স্বামী ইসমাইলকে নিয়ে কোথায় যাচ্ছে? সরল মোনা বিবি হাজেরা আলাইহিসসালাম তখন বললেন, কেন? তিনি তো তাকে নিয়ে একটি দাওয়াত খেতে যাচ্ছেন। শয়তান ইবলিশ তখন বলল, আমি এতদিন ঠিকই শুনেছি নারী জাতি একদম সহজ সরল ও ভোলা ভালা, তাদেরকে যে কোনো কথা বলেই মানিয়ে নেওয়া যায়। আরে তোমার স্বামী তোমাকে ধোকা দিয়েছে। বিবি হাজেরা আলাইহিসসালাম শয়তানের মুখে এই কথা শুনে বললেন, তুমি এ কেমন কথা বলছো? আমার স্বামী আল্লাহর একজন নবী, তিনি কিভাবে আমাকে ধোকা দিতে পারেন? আমি তোমার কথা বিশ্বাস করি না। আর সত্যি করে বলো তো, তুমি কে আর কি উদ্দেশ্যে আমাকে আমার স্বামীর বিরুদ্ধে প্ররোচিত করছো? তুমি এখনোই আমার কাছ থেকে দূর হয়ে যাও। ইবলিশ তখন বলল, এই হাজেরা, তুমি তো এখন অত্যন্ত তেজি, কিন্তু কালকে যখন দেখবে তোমার পুত্রকে তোমার স্বামী নিজেই নিজ হাতে জব করে দিয়েছে, তখন আমি দেখব তোমার এই দেমাগ কোথায় যায়। বিবি হাজেরা আলাইহিস সালাম এবার বিরক্ত হয়ে বললেন, আচ্ছা তুমি কি বলতে চাচ্ছ একটু খুলে বলো। শয়তান তখন বলল, আমি তো সেই কথা বলার জন্যই তোমার কাছে এসেছি। বিবি হাজেরা তখন বললেন, তুমি কি পুরো বিষয়টি আমাকে বুঝিয়ে বলতে পারো? এর কি কোনো যুক্তি হয় যে একজন পিতা তার নিরপরাধ সন্তানকে জবাই করবে? শয়তান তখন বলল, ও হাজেরা, ইব্রাহিম খামাখা ইসমাইলকে জবাই করবে না। আল্লাহ রব্বুল আলামিন তাকে নির্দেশ দিয়েছেন যেন তিনি ইসমাইলকে আল্লাহর রাস্তায় জবাই করে দেন, আর সে কারণেই ইব্রাহিম তোমার পুত্র ইসমাইলকে জবাই করার জন্য মিনার পাহাড়ের দিকে নিয়ে যাচ্ছেন। এখনো সময় আছে, তুমি তাড়াতাড়ি করে ইসমাইলকে তার হাত থেকে রক্ষা করো। ইব্রাহিম তোমার পুত্র ইসমাইলকে আল্লাহর আদেশ পালন করতে গিয়ে হত্যা করে দিয়েছে। বিবি হাজেরা এবার শয়তানের কথা শুনে বললেন, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার এতগুলো মানুষের মধ্যে থেকে যদি আমার পুত্র ইসমাইলকে আল্লাহর রাস্তায় জবাই করার জন্য কবুল করে থাকেন, তবে আলহামদুলিল্লাহ, এর চাইতে সৌভাগ্যের বিষয় তো আর কিছুই হতে পারে না। আমি বুঝতে পেরেছি তুমি ইবলিস, আর তুমি আমাকে ধোকা দিতে এখানে এসেছো। আমি তোমার কাছ থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ও ইবলিস, তুমি এখনোই আমার চোখের সামন থেকে দূর হয়ে যাও। বিবি হাজেরা আলাইহিস সালামের এই তেজদীপ্ত বক্তব্য শুনে ইবলিস শয়তান আর টিকতে পারল না। অতঃপর সে কোনো উপায়ান্তর না দেখে সেখান থেকে চলে গেল। ইবলিস যখন দেখল বিবি হাজেরাকে ধোকা দিয়ে কোনো রকমেই কাজ করা যাচ্ছে না, তখন সে চিন্তা করতে লাগলো, যাই এবার বালক ইসমাইলকে গিয়ে ধরি। হজরত ইসমাইল আলাইহিসসালাম ইব্রাহিম আলাইহিসসালামের পিছনে পিছনে চলছিলেন এবং তিনি কিছুটা তার পিছনেই ছিলেন। ইবলিস শয়তান তখন হজরত ইসমাইল আলাইহিসসালামকে হাতের ইশারায় ডেকে ইব্রাহিম আলাইহিসসালামের কাছ থেকে কিছুটা দূরে নিয়ে গেল।
অতঃপর সে ইসমাইলকে বলল, হে ইসমাইল, তুমি কি জানো তোমার পিতা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে? ইসমাইল আলাইহিসসালাম তখন বললেন, কেন, একটা দাওয়াত খেতে নিয়ে যাচ্ছে। শয়তান ইবলিস তখন বলল, ওহে বালক, তুমি তো দেখছি অত্যন্ত কচি ও ভোলা ভালা। তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ানোর কথা বলে তোমাকে ধোকা দিয়েছে। ইসমাইল আলাইহিসসালাম বললেন, তুমি এ কেমন কথা বলছো? আমার পিতা আমাকে ধোকা দিবে কেন? আমি তার একমাত্র সন্তান, আর বহুদিন পর তিনি আমার সাথে দেখা করতে এসেছেন। ধোকা দেওয়ার উদ্দেশ্য কি হতে পারে তার? ইবলিশ শয়তান তখন বলল, ইসমাইল, তুমি জেনে রাখো, তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ানোর কথা বলে ধোকা দিয়ে মিনার পাহাড়ে নিয়ে গিয়ে জবাই করে দিবি। ইসমাইল আলাইহিসসালাম তখন বললেন, এটার কি কোনো যুক্তি হতে পারে যে তার পিতা তার সন্তানকে কোনো অপরাধ ছাড়াই জবাই করে দিবেন? ইবলিস তখন বলল, ও ইসমাইল, তোমার পিতা তোমাকে বিনা কারণে জবাই করবে না। আল্লাহ রব্বুল আলামিন তোমার পিতাকে নির্দেশ দিয়েছেন যেন তিনি তোমাকে আল্লাহর রাস্তায় জবাই করে দেন, আর আল্লাহর আদেশ পালন করার জন্যই তিনি তোমাকে মিনার পাহাড়ের দিকে নিয়ে যাচ্ছেন। তখন ইসমাইল আলাইহিসসালাম বললেন, এই দুনিয়াতে এত মানুষের মধ্যে যদি আল্লাহ রব্বুল আলামিন আমাকে কুরবানি করার জন্য আদেশ দেন, তাহলে আমি এর জন্য প্রস্তুত। আর এর চাইতে সৌভাগ্যের আর কি হতে পারে? আমি বুঝতে পেরেছি তুমি ইবলিস শয়তান, তুমি আমাকে ধোকা দিচ্ছ। ও ইবলিস, তুমি জেনে রাখো, আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে লক্ষ কোটি জীবন দিতেন, আর লক্ষ কোটি জীবনকেও যদি তিনি আল্লাহর রাস্তায় কুরবানি দিতে বলতেন, তাহলে আমি প্রতিবারই আল্লাহর রাস্তায় কুরবানি হওয়ার জন্য প্রস্তুত থাকতাম।